ভাবুন তো, আপনি হঠাৎ করে খুব ছোট হয়ে গেছেন, এতটাই ছোট যে এখন আপনি একটি পিঁপড়ে। চোখ খুললেই দেখছেন আপনি এক বিশাল শহরের ভেতরে আছেন। তবে এটা মানুষের কোনো শহর না, এটা পিঁপড়ের শহর। তার পাশে সুড়ঙ্গ, হাজারো পিঁপড়ে ব্যস্তভাবে দৌড়াদৌড়ি করছে। কেউ খাবার নিচ্ছে, কেউ বা পাহারা দিচ্ছে, কেউ আবার রাস্তা তৈরি করছে। আমরা অনেকেই ভাবি পিঁপড়েরা বুঝি শুধু হেঁটে চলে আর খায়, কিন্তু ওদের জীবনটা অনেক বেশি চমকপ্রদ। ওরা দল বেঁধে কাজ করে, একে অপরের সঙ্গে কথা বলে গন্ধ দিয়ে, আর বিপদ আসলে দল বেঁধে যুদ্ধেও নামে। আজকের এই ভিডিওতে আমরা একবার ডুব দেই সেই বিস্ময়কর জগতে, যেখানে প্রতিটি পিঁপড়ে জানে তার দায়িত্ব, জানে কিভাবে একসাথে গড়ে তুলতে হয় একটি পুরো সাম্রাজ্য। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করার অনুরোধ থাকবে। পিঁপড়েরা কখনো একা বসে থাকে না, তারা একটি বিশাল কলোনিতে বাস করে, যেটা দেখতে যেন এক একটা ক্ষুদ্র নগরী। প্রতিটি কলোনির কেন্দ্রবিন্দু হলো রানী পিঁপড়ে। সে শুধু ডিম পাড়ে না, সে গোটা কলোনির ভবিষ্যৎ গড়ে তোলে। একদিনে হাজার হাজার ডিম দিতে পারে সে, আর বেঁচে থাকে প্রায় 15 বছর পর্যন্ত। এরপর আসে শ্রমিক পিঁপড়েরা, যারা কলোনির প্রধান চালিকা শক্তি। ওরা বাসা তৈরি করে, খাবার খুঁজে আনে, ছোট পিঁপড়েদের যত্ন নেয় আর পুরো কলোনির প্রতিটি খুঁটিনাটি দায়িত্ব সামলায়। সৈনিক পিঁপড়েরা আবার কলোনির রক্ষাকর্তা। বড় ও শক্তিশালী চোয়াল দিয়ে তারা শত্রুর বিরুদ্ধে লড়াই করে। আর কিছু কিছু প্রজাতি তো অ্যাসিড পর্যন্ত ছুঁড়ে ফেলে প্রতিরক্ষা হিসাবে। কিন্তু প্রশ্ন হলো, ওরা কথা বলে না, তাও কিভাবে একসাথে এত নিখুঁতভাবে কাজ করে? এখানেই আসে প্রকৃতির এক চমৎকার রহস্য, ফেরোমন। পিঁপড়েরা এক ধরনের রাসায়নিক সংকেত ব্যবহার করে, যাকে বলে ফেরোমন, যার মাধ্যমে তারা একে অন্যকে তথ্য দেয়। ধরুন একটি পিঁপড়ে খাবার খুঁজে পেল, তখন সে ফেরোমন দিয়ে এক রাস্তা তৈরি করে দেয়। আপনি প্রায় সে রাস্তার মধ্যে দেখবেন অথবা বাড়িতে দেখবেন, একটি পিঁপড়ে যখন খাবার খুঁজে পায় তখন সে ফেরোমন দিয়ে একটি রাস্তা তৈরি করে দেয়, যেটা অনুসরণ করে অন্য পিঁপড়েরা সেখানে পৌঁছে যায়। এজন্য আমরা প্রায় দেখি পিঁপড়েরা এক সারিতে নির্ভুলভাবে হেঁটে চলে, যেন কোনো অদৃশ্য নির্দেশনা মেনে চলছে সবাই। এই যোগাযোগ ব্যবস্থা এতটাই কার্যকর যে আধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা এআই গবেষণাতেও পিঁপড়েদেরকে ব্যবহার করা হয়। যেমন অ্যান্ট কলোনি অপটিমাইজেশন অ্যালগরিদম নামের একটি প্রযুক্তি তৈরি করা হয়েছে ওদের আচরণ থেকে অনুপ্রাণিত হয়ে, যা ব্যবহার হচ্ছে ট্রাফিক ম্যানেজমেন্ট থেকে শুরু করে জটিল রোবোটিক সমস্যার সমাধানে। পিঁপড়েদের আরেকটি বিস্ময় হলো তাদের টিম ওয়ার্ক। যদি একটি বড় খাবারের টুকরো ওদের সামনে আসে, একজন তা তুলতে পারবে না ঠিকই, কিন্তু গোটা দল মিলে সেটা খুব সহজেই বাসায় টেনে নিয়ে যেতে পারে। এমনকি কিছু কিছু পিঁপড়ে নিজেদের শরীর দিয়ে সেতু তৈরি করে অন্যদের চলাচলের ব্যবস্থা করে। আবার কেউ কেউ নিজেরা জীবন্ত নৌকা বানিয়ে বন্যা পার হয়। তাদের নির্মাণ শৈলীর কথাও অবাক করার মতো। কিছু প্রজাতি মাটির নিচে অসংখ্য কামরা ও সুড়ঙ্গ সহ জটিল বাসা তৈরি করে। আবার কিছু গাছের উপরে ঝুলন্ত শহরের মতো বাসা বানায়। কিছু পিঁপড়ে এমনকি নিজেদের খাবার ফসল পর্যন্ত চাষ করে। আরেকটি মজার ব্যাপার হলো, আবার কেউ কেউ অন্য কলোনির শ্রমিকদের ধরে এনে দাস বানিয়ে কাজ করায়। শুধু কাজ নয়, পিঁপড়েরা যুদ্ধে লড়তেও পিছু পা হয় না। শত্রু কলোনির সাথে যুদ্ধ করে নিজের এলাকা দখল করে এবং এমনকি অন্যদের ঘর ভেঙে নিজেদের অধীনে নিয়ে আসে। কিছু আফ্রিকান প্রজাতির পিঁপড়ে এতটাই আক্রমণাত্মক যে তারা গোটা একটা কলোনি ধ্বংস করে দিতে পারে। তাদের যুদ্ধে টিমওয়ার্ক, সাহস আর কৌশল সবকিছুই দেখা যায় স্পষ্টভাবে। সবশেষে একটা বিষয় পরিষ্কার, পিঁপড়েরা শুধুমাত্র ক্ষুদ্র একটি প্রাণী নয়, তাদের জীবন থেকে আমরা শিখতে পারি কিভাবে নিরলস পরিশ্রম, শৃঙ্খলা, পরিকল্পনা আর দলগত প্রচেষ্টার মাধ্যমে একটি বিশাল ও কার্যকর সমাজ ব্যবস্থা গড়ে তোলা যায়। তাই যখন পরবর্তীবার কোনো পিঁপড়ে দেখবেন তাকে তুচ্ছ মনে করবেন না, কারণ তার ভেতরে লুকিয়ে আছে এক বিশাল রহস্যময় সভ্যতার ছাপ। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।